আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রাথমিকের শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের একটি সর্বশেষ আপডেট প্রকাশ করা হয়েছে একটি পত্রিকায়। এখানে বলা হয়েছে, যারা তৃতীয় ধাপে উত্তীর্ণ হয়েছিলেন এবং যোগদানপত্র পেয়েছিলেন তারা নিয়োগের দাবিতে আন্দোলন করে যাচ্ছেন। এখানে বিস্তারিত কি বলা হয়েছে তৃতীয় ধাপ সম্পর্কে আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে তৃতীয় ধাপ সম্পর্কে। আর আমাদের চ্যানেলটিতে প্রাথমিকের সকল আপডেট নোটিশগুলো সবার আগে পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে, তারা বলেছেন সব প্রক্রিয়া শেষ হওয়ার পরে যোগদানপত্র দেওয়ার আগ মুহূর্তে কার্যক্রম স্থগিত করায় নানা জটিলতায় পড়তে হচ্ছে, তাই এই সমস্যা দ্রুত সমাধান করতে হবে। এখানে কয়েকজন আন্দোলনরত, এখানে বলা হয়েছে নিয়োগপত্র পাওয়ার পরেও কেন নিয়োগ হচ্ছে না। এখানে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা চট্টগ্রাম বিভাগে চূড়ান্তভাবে উত্তীর্ণরা দ্রুত যোগদানের দাবি জানিয়েছেন। তারা বলেছেন, সব প্রক্রিয়া শেষ হওয়ার পরে যোগদানপত্র দেওয়ার আগ মুহূর্ত কার্যক্রম স্থগিত করায় নানা জটিলতায় পড়তে হচ্ছে, তাই এই সমস্যা দ্রুত সমাধান করতে হবে। সোমবার ছয় জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা এ দাবি জানান। এটা ছয় জানুয়ারি। এ সময় তারা বলেন, বিদায়ী বছরের এগারোই নভেম্বর প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়, পাঁচই ডিসেম্বর জেলা শিক্ষা অফিসার জেলা শিক্ষা অফিস এবং আটই ডিসেম্বর স্কুল পদায়ন সম্পর্কিত আদেশ জারি করে। নিজ নিজ জেলা সিভিল সার্জনের অফিসে মেডিকেল টেস্ট এবং জেলা শিক্ষা অফিসে প্রয়োজনীয় কাগজপত্র জমা দানও সম্পন্ন করা হয়েছে। অনেক জেলার কিছু কিছু উপজেলার চূড়ান্ত সুপারিশপ্রাপ্তরা যোগদানপত্র হাতে পেয়েছেন। এমনকি আমাদের মধ্যে অনেকেই সরকারি চাকরি করতেন, তারা এই প্রাথমিকে যোগদান করার জন্য কর্মরত চাকরি থেকে অব্যাহতিও নিয়েছেন। চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ার পরেও যোগদান করতে না পেরে ছয় হাজার পাঁচশো একত্রিশটি পরিবার অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে পড়েছেন। সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে হচ্ছে। সবাই এক প্রকার মানসিক বিপর্যয় ও মানবেতর জীবনযাপন করছি, তাই অনতিবিলম্বে আমাদের যোগদানের সুযোগ রাখা হোক। প্রসঙ্গত, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে নিয়োগের ক্ষেত্রে নিয়োগপত্র সহ এই সংক্রান্ত সিদ্ধান্তের কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করে হাইকোর্ট। ওই নিয়োগ ওই নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল ছয় হাজার পাঁচশো একত্রিশ জন উত্তীর্ণ হন।
এ সংক্রান্ত এক রিটের প্রাথমিকের শুনানি নিয়ে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ উনিশে নভেম্বর রুল সহ আদেশ দেন। ওই নিয়োগের ক্ষেত্রে কোটা অনুসরণের অভিযোগ তুলে ফলাফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করে নিয়োগ বঞ্চিত তিরিশ প্রার্থী নভেম্বর মাঝামাঝি রিট করেন। এখানে তিরিশ জন প্রার্থী এটির বিরোধিতা হয়ে এটির আবেদন করেন, রিট করেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এগারোই নভেম্বর এই সংক্রান্ত আদেশ অনুসারে নির্বাচিত প্রার্থীদের অনুকূলে বিশে নভেম্বর নিয়োগপত্র ইস্যু করার কথা ছিল, কিন্তু হাইকোর্টের আদেশ তা স্থগিত থেকে যায়। রুলে একত্রিশে অক্টোবর ফল প্রকাশের বিজ্ঞপ্তি এ নিয়োগে এগারোই নভেম্বর নির্দেশনা সংবলিত স্মারক কোনো আইনগত কর্তৃক বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়েছে। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব, মহাপরিচালক সহ বিবাদীদের রুলের জবাব দিতে বলা হয়েছে। পরে নয়ই ডিসেম্বর এ সংক্রান্ত রুল আগামী পঁচিশে জানুয়ারির মধ্যে হাইকোর্ট নিষ্পত্তি করতে নির্দেশ দেয় আপিল বিভাগ। এখানে আগামী পঁচিশে জানুয়ারির মধ্যে হাইকোর্ট নিষ্পত্তি করার জন্য আবেদন করে, এখানে আবেদন করে বলতে এখানে নিয়োগ দেওয়ার জন্য নিষ্পত্তি করার জন্য পঁচিশে জানুয়ারির মধ্যে বলা হয় হাইকোর্ট থেকে। হাইকোর্টের ওই আদেশ স্থগিত চেয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষে করা আবেদনে লিভ টু আপিল শুনানি নিয়ে এ আদেশ দেওয়া হয়। জানা গেছে, জনপ্রশাসন মন্ত্রণালয় গত তেইশে জুলাই কোটা পদ্ধতি সংশোধনের পর একটি প্রজ্ঞাপন জারি করে। এতে বলা হয়, জনপ্রশাসন মন্ত্রণালয় দুই হাজার আঠারো খ্রিস্টাব্দের চারই অক্টোবরের জারি করা সব পরিপত্র সহ আগের এ সংক্রান্ত সব পরিপত্র বা প্রজ্ঞাপন বা আদেশ রহিত করা হলো, ফলে আগের কোনো আদেশ বহাল থাকছে না। অথচ ওই নিয়োগের ওই নিয়োগের ক্ষেত্রে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হয়েছে। এই অনুসারে নারী নারী কোটা হচ্ছে ষাট ষাট শতাংশ, পুরুষ কোটা বিশ শতাংশ, চার শতাংশ অন্যান্য কোটা ছিল, যে কারণে ওই রিটটি করা হয়। শুনানি নিয়ে হাইকোর্ট রুল দিয়ে নিয়োগের কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করেছেন, ফলে আগামীকাল নিয়োগপত্র ইস্যু করা যাবে না, এখানে বলা হয়েছে। এ প্রসঙ্গে এখানে বিস্তারিত অনেক কিছু বলা হয়েছে। আর যখনই এই তৃতীয় ধাপের নিয়োগ সংক্রান্ত আপডেট নোটিশ প্রকাশ করা হবে, আমাদের চ্যানেলটিতে সবার আগে পেয়ে যাবেন ভিডিও। তাই দেরি না করে আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।